আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এক্সচেঞ্জ ওয়ানে যেভাবে কেওয়াইসি ভেরিফাই করবেন, তো আজকের ভিডিওটা আপনারা দেখেন নাটাই না, তো আপনারা নিজে নিজেই কিন্তু পারবেন, কোনো আপলাইনকে বলা লাগবে না যে ভাই আমি কীভাবে কেওয়াইসি ভেরিফাই করব। তো ফার্স্টেই আপনারা এরকম আপনারা লগ ইন করলেই এরকম একটা পেজ আসবে। তারপরে আপনারা এই আইকন বাটনে চাপ দিবেন, ঠিক আছে? বাটনে চাপ দেওয়ার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, আপনার সিকিউরিটি, সাপোর্ট, তারপর সেটিংস, লাস্টে লেখা আছে আইডেন্টিটি, ঠিক আছে? আইডেন্টিটিতে আপনি চাপ দিবেন। তারপরে আপনারা এখানে দেখেন ভেরিফাই লেখা আছে, ঠিক আছে? ভেরিফাই, এই ভেরিফাইতে চাপ দিবেন। তারপর এখানে দেখেন পার্সোনাল ইনফরমেশন, মানে আপনার পার্সোনাল বলতে আপনার ভোটার আইডি কার্ড, ঠিক আছে? তো আমি আমার নাম আপনার বড় হাতের দিবেন, ঠিক আছে? আমার পাসপোর্টে যা আছে এটাই আমি দিচ্ছি, আমি আমার পাসপোর্ট দিয়া করব। তারপর আপনার এখানে অপশন আছে আপনার সিলেক্ট ভেরিফিকেশন, ঠিক আছে? এখানে আপনার চাপ দিতে হবে। তারপরে আপনার নিচে লেখা আছে লেটেস্ট গো, লেটেস্ট গোতে আপনার চাপ দিতে হবে। তারপর লেখা আছে এগেন, ঠিক আছে? এগেনে চাপ দিতে হবে নিচে। এখন আপনাদের এরকম আপনারা ভোটার আইডি কার্ড থাকলে ভোটার আইডি কার্ড দিবেন, পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিবেন। তো আমি এই ভিডিওটা একটু কাট করে দিব, কারণ আমার পার্সোনাল ইনফরমেশন। তারপরে আপনাদের ফেস চাইবে, ফেস আপনাদের দিতে হবে। মাথাটা একটু লাগাবেন বামে ডাইনে ওপরে নিচে, তারপর একটু অফ থাকবেন, ঠিক আছে? সোজা রাখবেন মুখটা, মানে ফেসটা আপনি সোজাসুজি রাখবেন, মোবাইলটা লাড়াচাড়া করবেন না। ওই ভেরিফাইটা আপনার সাকসেস নিতে এই নেবে, ঠিক আছে? আপনার কোনো লড়াচড়া করা লাগবে না, বাস চায় থাকবেন। অলরেডি নিচে।
চেকিংয়ে চলে যাচ্ছে। তারপর আপনার thank you দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কন্টিনিউতে চাপ দিবেন, অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে। এটা আপনার দুই দিন টাইম, দুই দিনের আগেই হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখেন ভেরিফাইয়ের সাথে অ্যাপ্রুভে চলে গেছে, এখন অ্যাপ্রুভে চলে গেছে। এটা হয়তো মেবি কালকের ভিতরে আমার ফুল রেজাল্টটা এসে পড়বে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার টিম মেম্বারের সাথে আপনার এই ভিডিওটা শেয়ার করবেন। ওকে, ভালো থাকেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিওটা যারা আমার ফেসবুক পেজের থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।